হ্যালো, welcome আমাদের আজকের পডকাস্টে। আমি নীলা।
আর আমি আরিফ। আজকের টপিকটা খুবই ইন্টারেস্টিং, এফিলিয়েট মার্কেটিং। অনেকেই শব্দটা শুনেছেন, কিন্তু এখনও ঠিক বুঝে উঠতে পারেননি এটা আসলে কি।
ঠিক বলেছ। তো চলো শুরু করি। আরিফ, তুমি একটু সহজভাবে বলো তো, এফিলিয়েট মার্কেটিং মানে কি?
অবশ্যই। সহজ কথায় এফিলিয়েট মার্কেটিং হল আপনি কোনো কোম্পানির বা ব্র্যান্ডের প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার করবেন, আর কেউ যদি আপনার দেওয়া লিঙ্ক দিয়ে সেই প্রোডাক্ট কিনে নেয়, তাহলে আপনি একটা কমিশন পাবেন।
মানে ধরো, আমি যদি অ্যামাজনের একটা প্রোডাক্টের রিভিউ দেই আমার ইউটিউব চ্যানেলে, আর কেউ যদি আমার লিঙ্ক দিয়ে সেটা কেনে, তাহলে আমি টাকা পাবো?
একদম তাই। এটাকেই বলে অ্যাফিলিয়েট কমিশন। এক্ষেত্রে আপনি হচ্ছেন অ্যাফিলিয়েট মার্কেটার।
ওয়াও, দারুণ শোনাচ্ছে। কিন্তু এটা কি যে কেউ করতে পারে?
হ্যাঁ, যে কেউ করতে পারে, তবে কিছু কিছু প্ল্যাটফর্মে অ্যাপ্লাই করে অ্যাপ্রুভড হতে হয়, যেমন অ্যামাজন এফিলিয়েট প্রোগ্রাম, click bank, commission junction ইত্যাদি।
এবং আমি জানি অনেকেই ইউটিউব, ব্লগ সাইট, এমনকি ফেসবুক পেজ দিয়েও এটা শুরু করে।
হ্যাঁ, আপনি যদি মানুষের সমস্যার সমাধান দেন, যেমন সেরা ব্লেন্ডার কোনটা, ওয়েট লসের জন্য বেস্ট সাপ্লিমেন্ট, তাহলে মানুষ আপনার রিভিউ বা সাজেশন দেখে লিঙ্কে ক্লিক করে কিনে নেয় আর আপনি ইনকাম করেন।
আর এই ইনকামটা প্যাসিভ ইনকামের মতো, তাই না? মানে একবার কন্টেন্ট বানালেই সেটা অনেক দিন ধরে ইনকাম এনে দিতে পারে।
একদম ঠিক। এজন্যই এখন অনেকে এটা নিয়ে সিরিয়াসলি কাজ করছে। তবে হ্যাঁ, কন্টেন্টের কোয়ালিটি ভালো হতে হবে, বিশ্বাসযোগ্যতা থাকতে হবে।
আর সবচেয়ে ভালো বিষয় হচ্ছে, এফিলিয়েট মার্কেটিং শুরু করতে খুব একটা ইনভেস্টমেন্ট লাগে না, শুধু স্কিল আর ধৈর্য দরকার।
সত্যি বলেছ। আজকের এই পডকাস্টের শেষে আমরা বলবো যারা একদম নতুন তারা কিভাবে শুরু করতে পারেন।
শুরু করার তিনটি সহজ স্টেপ। প্রথমে ঠিক করুন আপনি কোন নিশ বা ক্যাটাগরিতে কাজ করতে চান, যেমন fashion, health, tech, kitchen gadget ইত্যাদি।
তারপর একটা প্ল্যাটফর্ম তৈরি করুন, blog, YouTube channel, Facebook page বা ইনস্টাগ্রাম।
এরপর বিভিন্ন অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন করে সেই প্রোডাক্টের লিঙ্ক দিয়ে কন্টেন্ট তৈরি করুন।
আশা করি আজকের এপিসোড থেকে আপনারা এফিলিয়েট মার্কেটিং সম্পর্কে একটা ভালো ধারণা পেয়েছেন।
আপনাদের যদি এই বিষয়টা ভালো লেগে থাকে, তাহলে আমাদের পডকাস্টে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কমেন্টে জানান আপনি কোন নিশে কাজ করতে আগ্রহী।
ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের পর্বে।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon study করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।